ফিলিস্তিনের অবরুদ্ধ গাজার উদ্দেশ্যে যাত্রা করা আন্তর্জাতিক নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলাতে যোগ দিয়েছেন বাংলাদেশের খ্যাতিমান আলোকচিত্রী ও মানবাধিকার কর্মী শহিদুল আলম এবং তরুণ সমাজকর্মী রুহি লরেন আক্তার। মানবিক সহায়তা বহনকারী এই নৌযাত্রা বিশ্বব্যাপী ন্যায়বিচার ও মানবতার প্রতি এক ঐক্যবদ্ধ প্রতীক হয়ে উঠেছে। গত তিরিশ সেপ্টেম্বর ইতালির অট্রান্টো থেকে ফ্লোটিলার বৃহত্তম জাহাজ কনসায়েন্সে ওঠেন শহিদুল আলম। এর আগে ঢাকায় এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, বাংলাদেশ থেকে আমি প্রথম যাচ্ছি, তবে বিশ্বাস করি বাংলাদেশের সকল মানুষের ভালোবাসা সঙ্গে নিয়ে যাচ্ছি। তিনি আরও জানান, গণহত্যা চলমান অবস্থায় আন্তর্জাতিক গণমাধ্যমে সত্য তুলে ধরতেই তার এই যাত্রা। অন্যদিকে তরুণ প্রজন্মের কণ্ঠস্বর হিসেবে ফ্লোটিলায় যুক্ত হয়েছেন রুহি লরেন আক্তার। তিনি বিশ্বাস করেন, মানবিক সংগ্রামে তরুণদের সম্পৃক্ততা ও নারীর নেতৃত্ব বিশ্বকে নতুন বার্তা দেবে। তার অংশগ্রহণ বাংলাদেশের নতুন প্রজন্মের দায়বদ্ধতার পরিচয় বহন করছে। এই দুইজনের সঙ্গে আরও কয়েকজন ব্রিটিশ বাংলাদেশিও ফ্লোটিলায় যোগ দিয়ে গাজাবাসীর পাশে দাঁড়িয়েছেন। এতে প্রবাসী বাংলাদেশিদের মানবিক সংহতি ও আন্তর্জাতিক অঙ্গনে তাদের দায়িত্বশীল ভূমিকাও প্রতিফলিত হয়েছে। বর্তমানে নৌবহরটি ভূমধ্যসাগরে ইসরায়েলের ঘোষিত তথাকথিত বিপদসীমায় প্রবেশ করেছে। প্রায় দুইশো নটিক্যাল মাইল দূরে অবস্থানরত বহরটি যে কোনো সময় ইসরায়েলি বাধার মুখে পড়তে পারে। তবে অংশগ্রহণকারীরা আশঙ্কা সত্ত্বেও দৃঢ় সংকল্প নিয়ে এগিয়ে যাচ্ছেন। গ্লোবাল সুমুদ ফ্লোটিলায় শহিদুল আলম, রুহি লরেন আক্তার এবং প্রবাসী বাংলাদেশিদের অংশগ্রহণ বাংলাদেশকে বৈশ্বিক মানবিক সংগ্রামের অগ্রভাগে নিয়ে এসেছে।